আমরা দেখেছি স্বৈরাচারী শাসকের আমলে
নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার আসার সুযোগ দিন বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন। রবিবার ২৬ জানুয়ারি বিকেলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানার ৩ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মাদানীনগর চত্বরে আলোচনা সভা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন আরও বলেন, একটি পার্লামেন্টের সংস্কার করবে, সেই পার্লামেন্টকে আসার ব্যবস্থা করে দিন। শুধু সময়ক্ষেপণ করবেন না। ৬ মাসে বোঝা গেছে আপনাদের দৌড় কত দূর, তবুও আপনাদের সম্মান করি। আমরা সব রাজনৈতিক ব্যক্তিদের ঐক্য চাই। ছাত্র জনতার রাজনৈতিক দলগুলোর ঐক্য অত্যন্ত প্রয়োজন। আশা করি সেই ঐক্যের পথে কেউ দেয়াল তৈরি করবেন না। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ তৈয়ব হোসেন এবং সঞ্চালনা করেন থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আকবর হোসেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন থানা বিএনপির সভাপতি মোহাম্মদ মাজিদুল ইসলাম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন, সহসভাপতি HM Aslam, DH Babul, Rowshan Ali, ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাসুদুজ্জামান পিন্টু, নারায়ণগঞ্জ জেলা তরুণ দলের সভাপতি TH তোফা সহ অন্যান্য নেতৃবৃন্দরা। সাদি মোহাম্মদ হিমেল, দৈনিক নতুন বাংলার খবর, ঢাকা।
আমরা দেখেছি স্বৈরাচারী শাসকের আমলে তিন তিনটি নির্বাচনে জনগণের ভোট অধিকার জনগণ প্রয়োগ করতে পারে নাই।